ভালোভাবে।
নিপুণ নিপুণ কিছু বলবে।
হ্যাঁ হ্যাঁ, ধরে নিতে পারেন, ধরে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এবার নিপুণ নিপুণ কিছু বল।
নিপুণ নিপুণ নিপুণ
না না না, এটা বললেন না কাঞ্চন ভাই।
ও
নিপুণ।
এইদিকে আসুন।
এই লোকটা সবসময় বেশি কথা বলে, এই লোকটা অলওয়েজ বেশি কথা বলে।
না না হয় হয়
এটা আপনারা যদি ধরে নেন, এটা যদি ছবির জন্য ভালো হয় তাহলে ধরে নেন।
নিপুণ বলবে।
আচ্ছা, এখন নিপুণ আসো,
না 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 না
আপনাদের কি তা মনে হচ্ছে?
না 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 না
তা কি মনে হচ্ছে?
না,
না না না, এটা
দুই দলেই তো উপস্থিত আছে, তিন পক্ষ এখানে
তিন পক্ষ, পরিচালক, শিল্পী, প্রযোজক,
সবাই আছে এখানে, চার পক্ষ,
চার পক্ষ, রাইট।
চার পক্ষ।
চার পক্ষ আছে। হ্যাঁ নিপুণ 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 কিছু বলে শেষ করো,
নিপুণ বলো।
নিপুণ।
শুভকামনা দিয়ে এখান থেকে এখানে চলে আসেন নিপুণ।
না না না, এখানে এই মাইকের সামনে।
আজকে আমি একটু বলি, আমি উফ আল্লাহ। আচ্ছা, আমি একটু বলি, আজকের এই যে আমাদের যে মেলবন্ধনটা করিয়ে দিল এত তিক্ততার পরে, তিক্ত অভিজ্ঞতার পরে, এটা কে কতটুকু পারতো জানি না, কারণ কি আমি এতটাই মানে মানে ইয়ে হয়ে গিয়েছিলাম, এবং ওরাও যেভাবে আমার মানে ছবির অপপ্রচারের ব্যাপারে মানে কি যে হচ্ছিল আমি জানি না, মাঝখানের যে মানুষটা ছিল তাকে, তো এই পুরা জিনিসটাকে সবাই ছিলেন সাথে, কিন্তু সবচেয়ে বড় মানে কাজটা যে করেছে সে হচ্ছে আমাদের মানে সম্মানিত ইলিয়াস কাঞ্চন ভাই আর আমার খুব কাছের একজন মানুষ নিপুণ আক্তার। এনারা দুজন মিলে সবাইকে নিয়ে বসে তারপরে এই কাজটা করিয়ে দিয়েছেন, এজন্য তাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ। কি মাহি, তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করেছো? আসলে কৃতজ্ঞ আমরা। নিপুণ বলো, দুটো কথা বলো।
হ্যাঁ বলো।
প্রথমেই বলবো আশীর্বাদ চলচ্চিত্রের জন্য অনেক অনেক শুভকামনা। আর আমি কিন্তু আসলে যেদিন থেকে ট্রেইলার দেখেছি আমি বলেছি অনেক সুন্দর ট্রেইলার, আমার খুব ভালো লেগেছে। মাহি, তোমাকে খুবই সুন্দর লেগেছে, তোমার কস্টিউম খুব ভালো ছিল এবং রোশনকেও দেখতে খুব ভালো লাগছিল। আর আমরা জানি যে মানিক ভাই সবসময় ভালো ছবি বানায়, তো আমি বলবো যে আপনারা হলে আসবেন, কালকে অবশ্যই ছবিটা দেখবেন। আর জেনিফার ফেরদৌস আপুকে বলবো যে আপনি নেক্সট আরেকটা ছবি বানাবেন। আমরা চাই প্রযোজক আসুক, প্রযোজক থাকুক এবং এভাবেই ছবি এগিয়ে যাবে।
ধন্যবাদ। প্রযোজক যিনি,
আসুন এখানে, আসুন এখানে
আসেন সামনে, আসেন সামনে, আসেন এখানে আসেন।
আচ্ছা এন্ডেভার,
আমি পিছিয়ে যাই, আপনি সামনে আসেন।
আসুন, এখানে
আসলে
হ্যাঁ, এখানে
আসেন, আসেন।
একটা ভুল বোঝাবুঝি ছিল, সে আসলে সবাই সব বললে একই কথা বলার বেশি দরকার নেই।
ঘেমে গেছি।
আমি শুধু এটুকু বলবো যে আমি প্রযোজকের সাথে কথা হয়েছে আজকে এখানে বসে, আমাদের সব ভুল বোঝাবুঝি অবসান হয়েছে এবং প্রযোজক পরিচালকের উপর রাগ করে উনি কিছু হয়তো পরিচালকদের নিয়ে কথা বলেছিলেন, সেগুলোর জন্য মানে উনি দুঃখ প্রকাশ করেছেন যে না এটা আমার বলা ঠিক হয়নি। তো সেই হ্যাঁ পরিচালক, একজন পরিচালকটা সব পরিচালকরা সেটা সবাই না না, সেই জন্য উনি সেই পরিচালকেরটা আর ওটা যাক, এটা ওনার প্রচার হলো, ওনার ছবিটা আশীর্বাদ যে ভালো যাবে, আমরা সবাই দোয়া করি যাতে আশীর্বাদ ভালো যায়।
প্রযোজকদের না, একজন পরিচালক, একজন পরিচালক, সব পরিচালকের উপর রেসপেক্ট। অপপ্রচারের জন্য বলেছিলাম।
আর এটাতে এই গন্ডগোল করে কিন্তু একটা প্রচার হয়, এটা প্রচারণার একটা পার্ট হয়ে গেছে।